লাইফে সামান্য একটু চেঞ্জেস এসছে, আমি জানি না আমি ওই চেঞ্জেসটা ধরে রাখার ক্ষমতা রাখি, এই মানুষটা কতটুকু চেঞ্জেসটা ধরে রাখার ক্ষমতা রাখে I don't know. কি করো তুমি?
Don't come to me. Go.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে অনেক মাস পরে হাঁটতে যাচ্ছি আমরা দুইজনই। কালকেই তোমাদের বলেছি লাইফে সামান্য একটু চেঞ্জেস এসছে, আমি জানি না আমি ওই চেঞ্জেসটা ধরে রাখার ক্ষমতা রাখি, এই মানুষটা কতটুকু চেঞ্জেসটা ধরে রাখার ক্ষমতা রাখে I don't know. তো দেখা যাক কয়দিন চলে এইসব। তো সেই আর কি, বাজে এখন সকাল 6:30, দিন শুরু করলাম একটা হেলদি ওয়েলদি মর্নিং। হেলদি ঠিক আছে, ওয়েলদি কিনা জানি না, যাই হোক হোয়াট এভার, চলো দিনটা শুরু করি। আপাতত হাঁটতে যাচ্ছি, let's go. আমরা এসে পড়েছি পার্কটায় যেখানে আমরা হাঁটি। আর জলের লেভেল দেখো, তোমাদেরকে জলের লেভেল দেখাই। ওই যে পিলারটা, ওইতটুকু অবধি সিঁড়ি আছে, কতখানি এগিয়ে এসছে জল। ঠিটিস ঠিটিস ঠিটিস। অ্যাকচুয়ালি রোদের মধ্যে কেউই হাঁটতে যেতে যায় না, যারা যারা আসে সকালবেলা একদম 4টা 4:30টার সময় আলো হয়, 4টা 4:30টার সময় এসে সবাই ক্লিন করে দিয়ে যায়, ভালোই হয়, ভিড়টা তো অ্যাটলিস্ট কম। ভাসতে ভাসতে এখানে মা বাজে এখন 7:30। সৌম্য এখান থেকে লেকচৌনি বাজার চলে গেছে।
আর আমারও
হাঁটাও শেষ, এক্সারসাইজও শেষ, এক্সারসাইজও করে নিয়েছি। বাইরে বাড়ি যাই।
এখন প্রচন্ড।
কিসের জানি একটা শব্দ, এই জন্য আমি রান্নাঘরে আসতে চাই না। আমি তো হেঁটে চলে এসেছিলাম বাড়ি, ও গেছিল একটু লেকচৌমুহনী বাজার, ওখান থেকে নিয়ে এসছে মাছ। দেখি চলো কি কি মাছ নিয়ে এসছে ও। এত শব্দ বাইরে, যাক দেখি কি কি এসছে বাড়িতে। মাছই এসছে বাজার থেকে। শিট, এটা কি লোটে মাছ? না না, বেলে মাছ, বেলে মাছ, বেলে মাছ। পমফ্রেট এসছে, পমফ্রেট। পাবদা মাছ এসছে, পাবদা, পাবদা। I hate পাবদা, কেন জানি খাইতে খাইতে না এখন মানে খুব বিরক্ত লাগে, এত বড় বড় পাবদার সাইজ, কিন্তু এখন আর আমার খাইতে ভাল লাগে না পাবদা।
কাতলা মাছ, মাছের তেলও আছে। আহা হা হা, পুরো একদম গেত গেতে মাছের তেল। এটাও কাতলা মাছ, মানে এগুলো পেটি আর মাথাগুলো এভাবে আলাদা করে দিয়েছে, আর এখানে আছে পিসেসগুলো।
The cobblestones glisten, the city hums low. A drizzle soft whisper, where do thoughts go? The saxophone sighs in a soulful lament, a moment of peace that feels heaven sent. Through bookstore windows, the stories unfold. Between dusty pages, the wisdom of old. The jazz dances gently, it carries the breeze.
মা Motu, কি করো তুমি?
Philosophy lingers in moments.
Don't come to me. Go.
খাইছে খাইছে, তোমার শরীরে এত তেল। হ্যাঁ, আমি তো ভাবছিলাম তুমি জাস্ট ম্যাগিটা এমন ভাবে সিদ্ধ করে তুমি বানায়।
আমি নিজে বানালে আমি কোনো সময় তোমার মতন শর্টকাটে কাজ করি না।
আমি তোমার শর্টকাটে বানাই দিই, তাহলে তুমি শর্টকাটে তুমি ব্রিফলি বানাইও তাহলে ওখান থেকে, ঠিক আছে বাবু?
Yes.
ম্যাগি বানাচ্ছে নিজে নিজে ম্যাগি। কেন দেবেনি আমায় বাবু? কি
You are villain.
সুন্দর করে ডিম ভেঙে ভেঙে খাচ্ছ মোটু। আজকে আমি বলেছি আমার শরীর ভালো নেই, নিজের টিফিন নিজে বানিয়ে খাও। তুই মনে আছে লাস্ট কবে রান্না করছিলা? ভুবনেশ্বরে।
এমন কিছুই না, গুয়াহাটিতে বহুত রান্না করি।
ঘর তুমি কোনোদিন রান্না করছো না গিয়ে এসে?
ম্যাগি বের করে দাও।
ওই তো ম্যাগি আছে।
এই দুইটা দিয়ে কি হইব?
হ্যাঁ, ম্যাগির মধ্যে আমের আচার কোনোদিন শুনছো? আমের আচার না, মিক্স আচার। চি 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 চি, কেমন টেস্ট আসবে বাবু? পুরা গাওড়া ব্যাঙের মতো এখানে মাংসটা জমছে তার। তোমরা ট্রাই করো, আমি তখন খাইছি না, যদি বাচ্চা থাকি রিভিউ দেবো।
যে যার মতন টিফিন বানিয়ে নিলেও কিছু না কিছু কাজ তো থেকেই যায়। সংসারে টুক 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 করতে করতে অনেক কাজ হয়ে যায়, কখন টাইম হাত থেকে বেরিয়ে যায় বোঝাই যায় না। আমার ব্রেকফাস্ট আর সৌম্যর ব্রেকফাস্ট আর সৌম্যর টিফিন আমি রেডি করে ফেলেছিলাম। এখন হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ির জন্য একটু ব্রেকফাস্ট রেডি করছি। সামান্য কিছু তরকারি আগের থেকেই আছে, একটু রুটিটা ভেজে দেবো আর সাথে দিচ্ছি এখন ডিমের omelette.
আর বাই the way,
ইদানিং আমার কি হচ্ছে আমি জানি না, সকালবেলা ব্রেকফাস্টের পর এমন একটা ঘুম পায় 12টা 12:30টার দিকে। আমি এই যে সময় দুদিন ঘুমিয়েছি, দুদিন ঘুমিয়ে আমি ঘুম থেকে উঠেছি বিকালবেলা 5টায়। সেম আজকের দিনও আমার সাথে সেমটাই হলো। ব্রেকফাস্ট করলাম, কোনো কাজ ছিল না, তো ভাবলাম একটু ঘুমিয়ে নিই 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা করতে করতে কখন আমার চোখ লেগে গেল, কখন দুপুরবেলার থেকে বিকেল হয়ে গেছে 5টা অবধি, সেটা বুঝতেই পারিনি। বিকেলবেলা উঠে স্নান টান করে যখন আমি ফ্রেশ হলাম তখন দেখি অলমোস্ট সৌম্য বাড়ি চলে এসেছে। এসে আমাকে বলছে রাতের খাবার দাও। তো সেই সকালবেলা ব্রেকফাস্টের পর সোজা এখন আমি তোমাদেরকে ডিনার টেবিলেই দেখা করব।
6:30, সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এসেছি রান্নাঘরে রাতের ডিনার বানাতে। ডিনার বলতে কি মানে সৌম্যর ডিনার, আর বাকি ওদের তো রান্নাবান্না আছে আলাদা। তো দেখি কি বানাবো, কি বানাবো অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, জাস্ট কিছু একটা বানাতে লাগবে তাই বানাচ্ছি। ইস, কতটি জল বাইর হলো। বলে দিই এখানে কি করেছি আমি। এখানে আমি একটু চিকেন নিয়েছি, বোনলেসও আছে, বোন সহ আছে, চিকেন আছে, বোনলেস আছে, আবার বোন সহ আছে। এটাকে আমি একটু দই, গাড়ির প্রচন্ড শব্দ, দই, তারপরে গোলমরিচ, লেবু এসব দিয়ে মেখেছি, তোমরা দেখতেই পেরেছো। মোটামুটি আধা ঘন্টার মতো হয়ে গেছে, ম্যারিনেশন হয়ে গেছে। এবার এটাকে যে তাওয়াতে একদম শ্যালো ফ্রাই করবো। তাওয়াটার খুব খারাপ অবস্থা, কিছু করার নাই। এখানে আমি <clears throat> বসিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা হতে থাক, টাইম লাগবে, ঢাকা দিয়ে দিয়ে আমি করব। কেটে নিয়েছি শসা, পেঁয়াজ, গাজর, ঘরে যা ছিল, একটু লেবু রেখেছি, যেহেতু একটু প্ল্যান আছে যে স্যালাড বানাবো। রেসিপিটা জানি না কেমন হবে, অ্যাকচুয়ালি মাংসগুলোকে একটু শ্রেড শ্রেড করে তারপরে এগুলো সব কিছু মিক্স করে দিয়ে দেবো। এত মাথা ঘামাইকে, এত মাথা ঘামাইতে পারতাম না, ঠিক আছে। তো এই হলো কি আজকে আমাদের ডিনার। তো চলো পটাপটিটা শেষ করি, এমন কোনো আহামরি কিছু না, জাস্ট নর্মাল খাবার, যেহেতু তেল মশলা একদমই না। তো দেখতেই পারলে কতটুকু তেল দিয়েছি, কতটুকু মশলা দিয়েছি, দই আর গোলমরিচ আর নুনই যা, আর বাকি কোনো কিছুই দেওয়া হয়নি। তো সেটা দিয়েই আর একটু সবজি, জাস্ট that's it. Chicken এখানে হচ্ছে, খুব ভালো একটা স্মেল, খুব ভালো একটা টেস্ট হচ্ছে। আমি জানি না সিম্পল সিম্পল জিনিসটি এত কেমনে ভালো হয়। দুই তাওয়াতে বসিয়েছি যেন তাড়াতাড়ি হয়। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, বাবারে বাবা।
আজকের থেকে একটা নতুন ডায়েট শুরু করলাম, তাই তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও আমার আজকে সারাদিনের তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর এই সিম্পল ডায়েট ডিনারটা তোমরা ট্রাই করো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। যারা ডায়েট করতে চাইছো ওরাও খাও, যারা ডায়েট করতে চাইছো না ওরাও খাও। সত্যি বলছি, আমরা বানিয়ে যখন আমরা টেস্ট করলাম লিটারেলি খুব ভালো হয়েছে। নো অয়েল, নো মানে নাথিং, নো মশলা, নাথিং, শুধু প্রোটিন আর প্রোটিন। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর subscribe করতে একদম ভুলো না। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে।